ওই চিন্তা করছি মেয়ের এই তিনটা ফ্ল্যাট দিমু, ওর মধ্যে কোনো একটা ওর সাজসজ্জা আর দুইটা দিয়ে ওই হাজবেন্ড নিয়ে চলবে, একটা শিক্ষিত ভালো ছেলের কাছে দিব, যাতে সীমিত টাকা দিয়েও ওরা সুখে থাকতে পারে।
বাজেট আব্বু ডিসাইড করেছে, তো 20,000 25,000 মধ্যেই ছিল। আব্বু নিজের জন্য কখনো আগে কিনে না, আগে আমারটা, তারপর আমার বড় ভাই বোনেরটা, তারপর আমারটা, তারপর যদি টাকা বাঁচে তাহলে আব্বু নিজেরটা করে। আমরা অলওয়েজ চেষ্টা করি আব্বুর জন্য একটা ছোটখাটো গিফট আগে থেকে রেখে দেওয়ার জন্য, কারণ আব্বু নিজে থেকে কখনো কিছু কিনে না, তাই আমরা আগে থেকে আব্বুর জন্য ছোট্ট একটা গিফট কিনে রেখে দিই যাতে পরবর্তীতে আব্বুকে দেওয়া যায়।
বলেন আপনার বাবাকে এত ভালোবাসেন।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
2025 সালে বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালি আপনারা দেখবেন রিসেন্টলি Tiktok, ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি Viral হওয়া আমজনতার দম ফাটানো মজার কিছু ভিডিও, যা দেখে আপনিও বলবেন 1971 সালে দেশ স্বাধীন না হলে বাঙালির এসব কাণ্ড কারখানা দেখে পাকিস্তান নিজেরাই এখন আমাদের থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য আমাদের সাথে যুদ্ধ করত।
এই যেন বিড়ালের কাছে দুধ পাহারা দেয়া। বিড়ালের কাছে যদি দুধ পাহারা দেন তা কি আর থাকে? তেমনটাই ঘটেছে এক প্রেমিকের সাথে। অনেক সাধ করে প্রেমিকাকে নিয়ে পালিয়েছে, বিয়ে করবে, কিন্তু হলো কি, প্রেমিকের বন্ধু কিনা পালিয়ে গেল তার প্রেমিকাকে নিয়ে। এরপর সেই অপহরণের দায় এখন সেই অভাগার গায়ে। এই যেন ধরলাম না ছুইলাম না, আমি নাকি পোলার বাপ।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি Viral হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে।
একজন আমাকে কি বলছে জানো, ছেলে মানে শার্ট প্যান্ট পরলেই নাকি ছেলে হওয়া যায় না, ছেলে হতে নাকি টুনটুনি লাগে।
What?
টুনটুনি
प्यारी समझ गई।
এগুলো এরকম টুনটুনি।
तौबा तौबा तौबा।
কি ভাই, আমার তো টুনটুনি আছে।
এই সময় কম, শুরু করো।
গাইজ, শুরুতেই দেখবেন ইফতারির পর আপনাদের ভাবিকে একটা প্লেট ধুতে দিয়েছিলাম, আর এরপর যা হলো সেটা আপনারা নিজ চোখে দেখুন।
এটা দিয়ে দিও।
কি করে? কি করে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
যান ভাই, প্লেটটা নিয়ে আসেন, তাছাড়া ঝড় আবার উঠতে পারে, তখন কিন্তু আর রক্ষা পাবেন না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভাই আমি গরিব মানুষ, অসহায় মানুষ, কর্ম করে খাই, আমি যে যাবো তো আমার একটা মোবাইল দেন, আমি গরিব অসহায়, আমার মোবাইল নাই। কয় ঠিক আছে, আমি যাওয়ার পরে তরমুজের ভিতরে মোবাইল ঢুকাইছে, ওই উল্টা উল্টা পিঠে তরমুজ কাইটা মোবাইলে কাবার ঢুকাইছে, কাবার ঢুকাইয়া পরে খালি বাক্স ঢুকাইয়া পরে আমি ফিরতে তরমুজ কাটছি, কাইটা খালি বাক্স দিয়া বলছি আমার ডায়লগ এবং আমি রনি এই এরকম মোবাইল পিকচার, হ্যাঁ এরকম এরকম সিনপাট, মানে আমার মাথায় কাঁঠাল রাইখা পোষ খাইছে, আমার আটি ধরাই দিছে।
মাথায় কাঁঠাল ভেঙে কোষ খেয়ে আটি ধরাই দিছে, এটাই অনেক মামা। কবে দেখবেন কোষ আটি গাছ সব নিয়ে চলে যাবে। আর আপনাকে দিয়ে তো মিউজিক ভিডিও ওয়েব সিরিজ বানানো এখনো বাকি, যে এক ডায়লগ দিয়ে পুরো দেশ কাঁপিয়ে দিয়েছেন।
আল্লাহ তুমি ওই কি রে, ওই কি রে।
বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি।
আর এই ভিডিও দিয়ে আমজনতার কাছে কট খাওয়ার পর আপা এখন পাবলিকের সামনে লাইভে এসে কি বলে দেখুন।
আমার ইন্টারভিউতে বলা আমার প্রত্যেকটা কথাই ছিল হচ্ছে গিয়ে ফান করে, আমি মজা করে বলেছি। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য যে একজনের ঈদ বাজেট হবে 4-5 লাখ টাকা?
ইমোশনাল।
আর আমি যে সমস্ত ব্র্যান্ডের নাম বলেছি সেই সবই হচ্ছে গিয়ে বাহিরের ব্র্যান্ড, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। আমি জানি, ইচ্ছে করি।
হ্যাঁ গাইস, এটা তো এখনো ট্রেলার, সিনেমা তো এখনো বাকি আছে। সামনে দেখবেন এই টপিক নিয়ে ভিডিও বানাতে বানাতে আপা দেশের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাবে। তারপর থেকে রেগুলার নিউজ ফিডে এমন চাপা শুনতে পারবেন।
ক্যাম্পাসে যত দুষ্টু পুরুষ আছে তাদেরকে শনাক্ত করা। আমি আসলে কেন তাদেরকে শনাক্ত করব? কারণ প্রেম মানেই বিরহ যাতনা, পুরুষ মানেই প্রবঞ্চনা। যার কারণে আমার কাজ ক্যাম্পাসে দুষ্টু পুরুষ শনাক্ত করা এবং আমার যে ছোট বোনরা আছে তারা যাতে পুরুষের ধোকায় পড়ে তাদের জীবন নষ্ট না করে, এই জন্যই আমি এই পদে এসেছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দুষ্টু কোকিলের দিন শেষ গাইস, এবার দুষ্টু পুরুষেরা কাঁপাবে বাংলাদেশ। এরপর থেকে ছেলেরা একটু সাবধানে থাকবেন গাইস, কারণ এখন যদি কোনো মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে ধোকা দেন তাহলে আপাই কিন্তু আপনাকে ধরে কট দিয়ে দেবে।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথা ঢুকে।
তেমন কিছু না, জামাই এখনো ঈদের শপিং করে দেয় নাই, তাই বাসায় ছোটখাটো একটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। তবে ভাগ্য ভালো, আমি এখনো বিয়ে করি নাই।
ঢাকা শহরে রিকশার নিয়ন্ত্রণের জন্য ট্র্যাপার স্থাপন করা হয়েছে পরীক্ষামূলকভাবে। ঢাকা কিন্তু একদম ভিতরে গিয়ে ঢুকে গিয়েছে।
A few moments later.
আরেকজন কিন্তু রিক্সা পার করলো কিভাবে?
আমার গাড়ি বাজারে।
কাকাই তো দেখি পুরাই আগুন। তবে এই ভিডিওটা Viral করা উচিত হয়নি গাইজ, কারণ কোনোভাবে নাসার চোখে পড়লে ওনাকে বাংলাদেশ থেকে উঠিয়ে নিয়ে যাবে, আর আমরা ওনার মতো এরকম একজন ট্যালেন্টেড রিক্সাওয়ালাকে হারাতে চাই না।
আমার ভাইয়ার বন্ধু ছিল, সেখান থেকে।
হায় হায়, ইতনা সুকুন।
আমি পছন্দ করতাম না সত্যি, আমি ভাইয়া হিসেবেই দেখতাম। আমি পছন্দ ওইরকম ভাবে করতাম না, মানে আমার ভাই ভাই হিসেবেই নিয়েছিলাম। আর
কিছু করার নেই গাইজ, সব ভাইয়াই লাস্টে ছায়া হয়, এটাই বাস্তব। তাই কোনো সুন্দরী রমণী ভাইয়া ডাকলে কষ্ট পাবেন না, লেগে থাকুন, নিশ্চিত পটে যাবে।
তরে কইছে তুই বেশি জানোস।
আচ্ছা, আজকে তো আমাদের বাসরাত, আমি চাই না আমাদের মধ্যে মিথ্যা কিছু থাকুক। আমি তোমাকে সত্যটা বলে দিতে চাই। বিয়ের আগে আমার না একটা মেয়ের সাথে 5 বছর সম্পর্ক ছিল। তোমার যদি কোনো কিছু থাকে তুমি বলতে পারো, যেহেতু আমরা এখন স্বামী স্ত্রী।
আমি না 2 মাসের প্রেগনেন্ট।
আমার লাভ লস নাই গাইস, লাইফটাই লস। এইটা দেখার পর আমি আর বিয়ে করব না। টাটা বাই বাই, বিদায় বাংলাদেশ। পানিটা আমি মারছিলাম গাইস, কেউ কিছু মনে করেন না, কিন্তু দিন শেষে এসব কাকারা জিতে যায় আর আমাদের মতো লাভার বয় ভাতিজারা হেরে যায়। সুতরাং এখন থেকে সিক্স প্যাক বডি না বানিয়ে টাকা কিভাবে বানায় সেই চিন্তায় মন দিন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া ব্যাপারটা হচ্ছে শপিং তো এমন না যে আমি শুধু ঈদেই করতেছি, আমি তো প্রতি সবসময় শপিং করাই হয়। সো এটা নিয়ে নর্মালি এত বেশি চাপ না। আমার দুজনে হচ্ছে নিজের টাকা ছিল তো আপুর থেকে নেই না, তাই হচ্ছে নিজের যত টাকা যত অল্পের মধ্যে হয় ওটা দিয়ে চলার চেষ্টা করি। আচ্ছা এখন বড় হয়েছে, হ্যাঁ আপুর এত চাপ দেওয়ার দরকার নেই, এই জন্য হচ্ছে আপুর থেকে নেওয়া হয় না। আমার আপুর নিজেই কাপড়ের দোকান, কিন্তু আমরা সেখানে।
আফসোস গাইস, আমাদের সবার মন মানসিকতা যদি এই আপুদের মতো হতো তাহলে দেশ বদলে যেত।
যে নিজেদের টাকা অল্প টাকার মধ্যে যেভাবে ম্যানেজ করা যায়, কারণ বেশি টাকা দিয়ে নিজের হাতে কিনলে এটা অনেক কষ্ট।
কিন্তু এখন ঈদ আসলেই যেন আমরা কে কার থেকে বেশি শপিং করতে পারি তা নিয়ে শো অফে ব্যস্ত হয়ে পড়ি। পাশের জন ভালো আছে কিনা সে খবর আমরা একটুও রাখি না।
মানে কি বলবো, যাই হোক।
এই রোজার মাসে কেউ যদি আপনার জীবনে আসে তাহলে ভাববেন আল্লাহ নিজে তাকে আপনার লাইফে পাঠাইছে। আর এই রোজার মাসে কেউ যদি আপনার জীবন থেকে চলে যায় তাহলে ভাববেন আল্লাহ নিজেই আপনার থেকে কেড়ে নিছে।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
খুবই ফজিলতপূর্ণ আলোচনা গাইস, কেউ ভুলও মিস করবেন না। তাড়াতাড়ি ইনবক্সে চেক দিয়ে দেখেন এই রোজার মাসে কেউ আপনার জীবনে আসছে কিনা, আর যদিও আসে তাহলে ভাববেন সে আপনার চেয়ে বড় ভণ্ড।
क्या हुआ भाई, ये क्या है? हाथ निकाल।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন।